সেই সকাল পৌনে চারটা থেকে উঠে রেডি ফেডি হয়ে কি করব কি করব খুঁজে পাচ্ছি না। তারপরে দেখলাম নখগুলো না ফাঁকা ফাঁকা দিচ্ছে, তাহলে নেল পালিশ সবুজ রঙের ছিল, নেল পালিশটা পরে নিই। কি আজকে বলো তো সোমবার, সোমবারে জল ঢালতে যাব বলে একটা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। একটা ঘটি নিয়েছি, দুটো গামছা নিয়েছি, দিয়ে অনেক পার্টনার আছে, সবাইকে দেখাবো তোমাদেরকে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। হর হর মহাদেব। জল ঢালতে যাব শ্রাবণ মাসের প্রথম সোমবার, জল না ঢাললে চলে বলো? এই যে অনেক পার্টনার চলে এসেছি, সব যা জায়ের মেয়ে, সবগুলো যা সম্পর্কে সবাই যা। এখানে দেখো প্রথমে যে ঘাটটায় নেমেছিলাম ওখানে বললো যে ওই ঘাটে নেমো না, তারপরে আর একটা ঘাটে এলাম। এইখান যে সবাই মিলে বেশ মজা করতে করতে, এটা হচ্ছে জায়ের মেয়ে, এই একমাত্র আনম্যারিড, বাকি সব ম্যারিড মেয়ে সব চলে এসছে বরগুলোকে সোজা করার জন্য। যেমন পেয়েছি তো সেগুলোকে নিয়েই সারা জীবন থাকতে হবে, কিন্তু সোজা যেন হয়, ট্যাড়া ব্যাকা যেন না হয়, সব এক একটা মাথায় কুটুনি বিদ্যাগুলো যেন ঠাকুর নিয়ে নেয়। এই যে দেখো, তারপরে চলে এলাম এখানে মন্দিরে, জল টল ঢালা হয়ে গেছে। তখন আমি কিন্তু রাস্তাতে আর অন করিনি ক্যামেরাটা। এই জল টল দিয়ে এবার বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার একটা নতুন শাড়ি পরে ধূপ টুপ নিয়ে এসে পুজো দেবো। জলটা ঢালা হয়ে গেল। এটাই অনেক দিনের ইচ্ছে ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার জল ঢালবো। এবার সব সময় তো শরীর সব সমান থাকে না, কখনো হয়তো শরীর খারাপ থাকে, অসুস্থ থাকি, যে যে যাই হোক মোটামুটি আজকে ভালোই ভালোই হয়ে গেল। তারপরে দেখো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, চলে গেলাম একটু প্রসাদ নিতে। বাবার প্রসাদ পাচ্ছি, মানে আজকে খুব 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 ভালো। সেই আশা নিয়ে ঠাকুরকে বললাম, ঠাকুর সবাইকে ভালো রাখো পৃথিবী। আর এখানে একটা ভাসুরের ছেলে এসছে, মানে ছেলে সম্পর্কে আমাদের নিজেদেরই। ওকে বললাম এই প্রসাদ দাও, ও আমার বাটিতে প্রসাদ দিচ্ছে। এইভাবে আজকের এতক্ষণ পর্যন্ত কাটালাম, বাকি টাইম কেমন হয় শেয়ার করবো।